আরে ভালো কিনা? বড় করে বলতে হবে, ভালো কিনা? সবার খবর ভালো? ঠিক আছে, তাহলে আমার সঙ্গে বলেন সবাই, ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, বিজয় মালাকার, বিজয় মালাকার, কৃপানাথ মাল্লা। বহুত বহুত ধন্যবাদ। আরে আমি তো তোমার সঙ্গে আছে, এখন তোমরা বিজয় মালাকারের সঙ্গে থাকো, ঠিক আছে? জিতবে, জিতবে কিনা বিজয় মালাকার? জিতবে কিনা? আবার জিতবে? পাক্কা, পাক্কা জিতবে? বাপরে, পাক্কা 100%। চলো, তার জন্য আবার একবার বলেন, বিজয় মালাকার, বিজয় মালাকার। বহুত বঢ়িয়া। সভায় উপস্থিত আমাদের মন্ত্রী শ্রী কৌশিক রায় মহাশয়, আমাদের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয়, আমাদের বন্ধু সাংসদ কৃপানাথ মালা মহাশয়, আমার ভাই সম্মানীয় বিধায়ক বিজয় মালাকার মহাশয়, সিদ্দিক আহমেদ মহাশয়, সঞ্জীব বণিক মহাশয়, আমাদের বড় ভাই মিশন রঞ্জন দাস মহাশয়, কুন্তলমণি শর্মা বরদলৈ, দীপক জিদুং, রবীন্দ্র চন্দ্র দেব, বিশ্বরূপ ভট্টাচার্য মহাশয়, অনিল কুমার ত্রিপাঠী, প্রতিমা নাথ, সুব্রত ভট্টাচার্য, শিপ্রা গুণ, মুন স্বর্ণকার, আমাদের সভায় উপস্থিত আমাদের মা, ভনী, ভাই और हमारे बीच में उपस्थित हमारे कार्यकर्ता बंधुगण, सबसे पहले मैं आप लोगों को धन्यवाद देता हूं। সবাইকে মোর নমস্কার। অত বড় গ্যাদারিং, আমি রাতাবাড়িত বহুতবার আহিছো, 2024তো আহিছো, বহুত আহিছো, কিন্তু কেতিয়াও মই ইমান মাক একেলগে দেখা নাই। আজি ইমান মহিলা আৰু ইমান মা ইয়াতে আছে, গতিকে একটা চান্স ল'ব খুজিছো, চব মায়ে আমাক যেন আশীৰ্বাদ কৰে, তাৰ বাবে সকলোকে মই অনুৰোধ কৰিছো। সবাই আশীর্বাদ করবেন, ঠিক আছে? করবেন কি না? পাক্কা করবেন? বহুত বহুত ধন্যবাদ। আজি আমি আজি মই ৰাতাবাৰীত আহিছো আৰু ৰাতাবাৰীত মই বহুত আগৰ পৰা আহো ৰামকৃষ্ণ নগৰ। যেতিয়া কৃপানাথ মাল্লা প্ৰথম বাই ইলেকশ্যন খেলিছিলে, তেতিয়া মই ৰাতাবাৰীত এক মাহ মই ৰামকৃষ্ণ নগৰ, ৰাতাবাৰী, দুৰ্লভ চেৰা, চব জায়গায় চবতে মই আছিলো। তেতিয়া ৰাতাবাৰী, ৰামকৃষ্ণ নগৰ, দুৰ্লভ চেৰা, চেৰাগী, ৰংপুৰ কোনো ডেভেলপমেণ্ট নাছিল, হয়নে নহয়? ইয়াতে ডেভেলপমেণ্টৰ কোনো নাম নাছিলে আৰু আমি দেখিলে গম পাওঁ যে আমাৰ সমষ্টি কিমান পিছুৱাই আছিলে। বিজেপি চৰকাৰ আহিলে, আমাৰ ভাই বিজয় মালাকাৰ ইয়াতে এমএলএ হ'ল। মই বিজয় মালাকাৰক সুধিছিলো, তুই তো এমএলএ হলো এখন, তোমাকে মন্ত্রী লাগে কি রাতাবাড়ির জন্য একটা মেডিকেল কলেজ লাগে? এতিয়া বিজয় মালাকাৰ মোক ক'লে কি, দাদা, আমাকে মন্ত্রী অন্ত্রী লাগে না, আমাকে মেডিকেল কলেজ লাগে রাতাবাড়ির জন্য। এইটো এটা মোক যদি কোনোবাই জিজ্ঞাসা কৰে যে তোক চিএম লাগিব নে মেডিকেল কলেজ লাগিব, মন্ত্ৰী লাগিব নে মেডিকেল কলেজ লাগিব, মই কি উত্তৰ দিম নাজানো। কিন্তু বিজয় মালাকাৰক মই এইকাৰণে মোৰ ভাল লাগে, যেতিয়া মই তাক 2 বছৰ সুধিছো যে বেটা, তোক মন্ত্ৰী লাগে নে মেডিকেল কলেজ লাগে, একদিন কোৱা নাই মোক মন্ত্ৰী লাগে। সদায় মোক কৈছে যে ৰাতাবাৰীত ৰাইজে মোক ইলেকশ্যন জিকাইছে, দাদা, আমাদের জন্য আপনি একটা মেডিকেল কলেজ করে দেন। আজি তৰুণ গগৈ যেতিয়া মুখ্যমন্ত্ৰী আছিলে, পুরা বরাক ভ্যালির জন্য ও অ্যানাউন্স করছিলাম 1000 কোটি টাকা। পাই কি না পায় ওইটা আলাদা, কিন্তু টোটাল অ্যানাউন্সমেন্ট কত ছিলাম পুরা বরাক ভ্যালির জন্য 1000 কোটি টাকা। আজ বিজয় মালাকারের নেতৃত্বে খালি রাতাবাড়ি রামকৃষ্ণনগরের জন্য 600 কোটি টাকার মেডিকেল।
কত টাকা? 600 কোটি টাকা। তার সঙ্গে সঙ্গে আমাদের রাতাবাড়িতে দুর্লভছড়ায় রাস্তায় আসামমালা হয়েছে, আয়নাখাল থেকে অসীমগঞ্জ 100 কোটি টাকার রাস্তা হয়েছে, স্টেডিয়াম 12 কোটি টাকার হয়েছে, অডিটোরিয়াম 17 কোটি টাকা হয়েছে, ওমেন কলেজ 31 কোটি টাকা হয়েছে, রামকৃষ্ণ নগর কো ডিস্ট্রিক্ট হয়েছে 20 কোটি টাকা, হাই স্কুল হয়েছে। আরো আমি যোগ করার পরে দেখছে, তরুণ গগৈ বলেছিলাম বরাক ভ্যালির জন্য 1000 কোটি টাকা, আর বিজয় মালাকার রাতাবাড়ির জন্য 1000 কোটি টাকা নিয়ে আছে। এখন একটা দুইটা কাম বাকি আছে। সোনবিলের জন্য একটা প্রজেক্ট লাগে, ওইটাও আমার লিস্টে আছে, ওইটাও আমি করে দিব। আর একটা ব্রিজ ভাঙি আছে কোন জায়গায়? দুর্লভছড়া একটা ব্রিজ ভাঙি আছে, ওইটাও করে দিতে হবে। মোটামুটি বিজয় মালাকার পুরা সিক্সার মারেছে ডেভেলপমেন্টের জন্য। আমি ঠিক বলছি কি না বলছি? हम ठीक बोला है कि नहीं बोला है? अभी 32,000, 32,000 মহিলাকে অরুণোদয় দেওয়া হয়েছে। এখন আমার বিজয় মালাকার বলেছে কি, "দাদা, 2-3 হাজার আর দিয়ে দেন, তখন আমার সমস্যাগুলা পুরা হয়ে যাবে।" আমি আজকে বলেছে, রাতাবাড়ি রামকৃষ্ণনগরের জন্য আবার 3000 মায়েকে আমি অরুণোদয় দিবেন, ঠিক আছে? আরো এখন তো অরুণোদয় মাহে 1250 টাকা। ফেব্রুয়ারি মাসে আমি আপনাদেরকে একটা বড় অরুণোদয় দিবে, ঠিক আছে? এখন বলবো না কি দিব, কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনারা একটা সবাই বড় অরুণোদয় পুরস্কার পাবে, আপনারা কিছুদিন অপেক্ষা করেন, ঠিক আছে? আজকের সভাটার মূল উদ্দেশ্যটা কি? আমি আমার মাগুলাকে বলেছিলাম কি আমার মনে একটা স্কিম আছে, self help group, গ্রুপের মধ্যে আমি রিভলভিং ফান্ড পাই, গ্রুপের জন্য আমি ব্যাংকে লোন পাই, কিন্তু আমার মনে ছিলাম কি গ্রুপে তো পাই, কিন্তু ইন্ডিভিজুয়ালিও আমি ওনাকে কিছু করতে পারবেন কি। আমি অফিস থেকে হিসাব নিলাম কি কতটা মহিলা আত্মসহায়ক গোটে আছে। ওরা আমাকে বললাম কি আসামে সর্বমোট 40 লাখ মাতা, 40 লাখ মা সেলফ হেল্প গ্রুপের সাথে ইনভলভ হয়ে আছে। আমার আসামে কতটা গ্রুপ আছে? 4 লক্ষ গ্রুপ আছে। 4 লক্ষ গ্রুপে 40 লাখ মা এই গ্রুপের সঙ্গে ইনভলভ আছে। তারপরে আমার মনে একটা আইডিয়া ছিলাম কি আমাদের সব মাকে हम लोग कैसे लखपति दीदी बना सकता हूं। अभी अभी आप लोगों ने मोदी जी को देखा, मोदी जी ने क्या बोला कि भारत में हम 3 करोड़ मां को लखपति दीदी बनाएगा।